মা এই পাণ্ডাকে বলছেন, বলছে না গোবিন্দ, ওই পাণ্ডার নাম হচ্ছে গোবিন্দ, যে সব ব্যবস্থা করেছে মাকে পালকিতে নিয়ে যাও। বলছে না গোবিন্দ, তুমি আগে আগে পথ দেখিয়ে দেখিয়ে চলবে, আমি দীনহীন কাঙালিনীর মতো তোমার পেছনে পেছনে জগন্নাথ দর্শনে যাব। দেখুন কীরকম, যে কীভাবে যেতে হয়। আমরা যখন আসি না, আমাদের মনে কত অহংকার থাকে, যে বিভিন্ন অহংকার। ধরুন আমরা সাধু, বলছে আমি তো সাধু, আমার এখানে অগ্রাধিকার থাকবে। ভক্ত, আমার অনেক টাকা আছে, আমি তো আমার অগ্রাধিকার থাকবে। টাকার অহংকার, এরকম অহংকার, বিভিন্ন ধরনের অহংকারের কমতি নেই। তো শ্রীরামকৃষ্ণ এক জায়গায় বলেছেন, আমার জুতো খুলে রেখেছি, দেখেছো জুতোগুলো খুলে রাখতে হয় বাইরে, মন্দিরের বাইরে। বলছে কেন জানো? এরকম আমাদের মনের ময়লা সব না মন্দিরের বাইরে রেখে এসে মন্দিরে প্রবেশ করতে হয়। এই যে মনের অহংকার, অপবিত্রতা সবগুলো বাইরে ফেলে তারপরে ভগবান দর্শন করতে হয়, ঠাকুর দর্শন করতে হয়। যে মায়ের জীবন থেকে এসব, যে আমরা কিভাবে দেবতা দর্শন করব, ভগবান দর্শন করব। তারপরে বলেছিলাম কি, তারপরে হচ্ছে কি প্রার্থনা করব এবং কিভাবে প্রার্থনা করব। লাটু মহারাজ, অদ্ভুতানন্দ মহারাজ ওই ওখানে বসে রয়েছে। তো অদ্ভুতানন্দ মহারাজ, তো তিনি তখন পুরীতে রয়েছেন। তো পুরীতে রয়েছেন, ভক্তদের বলছেন, উনি আবার বিহারি ছিলেন, তো তার বাংলাটা ঠিক পরিষ্কার নয়, বিহারি ভাষা, বিহারি ভাষা আর কি, বিহারি বাংলা বলতে পারি। তো আপনারা যেরকম বলেন সেরকম নয়, যে বিহারি মিশ্রিত আছে। তো ভক্তরা জিজ্ঞেস করছেন যে এই জগন্নাথ দর্শন গেছেন, আপনার কি হয়েছিল, অনুভূতিটা বলুন, যে কিভাবে প্রার্থনা করেছিলেন, আমরা কিভাবে প্রার্থনা করব। তখন বলছেন এই যে অদ্ভুতানন্দ লাটু মহারাজ বলছেন, আমি প্রার্থনা করেছিলাম যে কীরকম, বলছে যে রূপ দেখে মহাপ্রভু চোখের জলে ভেসে যেতেন, হামাকে আপনি দয়া করে সেই রূপটি একবার দেখান। যে হামাকে মানে ওই বিহারি, আর আপনি মানে এরকম বলতেন আর কি তিনি। বলছে হামাকে মানে আমাকে আপনি দয়া করে এই জগন্নাথদেব ওই রূপটি দেখান। হামনে আপনার তত্ত্ব কি জানে, মানে আমি আপনার তত্ত্ব কি জানি, কিছুই জানি না। আপনি যদি কৃপা করে চৈতন্য মহাপ্রভুকে যেরকম দেখিয়েছিলেন না, আমাকে সেরম দেখান কৃপা করে। তো ভক্তরা বলছে মহারাজ দেখিয়েছিলেন? তখন মহারাজ বলছেন, বলছে হ্যাঁ আমাকে দেখিয়েছিলেন তিনি। তো আপনি যখন দেখেছিলেন তো তার কাছে কি প্রার্থনা করলেন? অদ্ভুত প্রার্থনা তার। বলছে কীরকম প্রার্থনা? বলছে হামনে প্রার্থনা করলাম যে তিনি প্রার্থনা করেছিলেন আমাকে যেন বেশি ঘুরতে টুরতে না হয়। মানে সাধুরা অনেক জায়গায় ঘুরে তো, এই জায়গায় এই জায়গায় ভগবান লাভ করার জন্য কোথায় গেলে হবে, এরকম ঘুরতে থাকে। বলছে আমাকে আমি অত ঘুরতে টুরতে পারবো না। আর একটা আমরা গভীর অর্থ নিতে পারি যে আমাদের মহামায়া কিন্তু অনেক, ভগবান আমাদের অনেক ঘুরায়, এরকম ঘুরাচ্ছে। বলছে আর ঘুরিও না, আমি এত ঘুরতে পারবো না, আমাকে দয়া করে এখানেই কৃপা করো, এই অবস্থায় কৃপা করো, আমি এর চেয়ে বেশি কিছু পারবো না।